আসসালামু আলাইকুম। হাকিকাতে আরও একটি গেস ব্র্যান্ডের একটা খুবই মোস্ট ডিমান্ডেবল, অলরেডি এই প্রোডাক্টটা আমাদের অনলাইনে হিট একটা প্রোডাক্ট চলে এসেছে আলহামদুলিল্লাহ। এটা একটা আজকে ভিডিও করে দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। যারা হোলসেলে গেজ লেভেলের ভেস্ট চাচ্ছেন, এই প্রোডাক্টটা ব্যাক সাইডেও খুবই সুন্দর প্রিন্ট করা, স্টাইল করা থাকবে। খুবই সুন্দর সুন্দর চারটি কালার অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটি অলরেডি আলহামদুলিল্লাহ তিন ভাগে দুই ভাগই শেষ, আর এক ভাগ অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর সুন্দর চারটে কালার অ্যাভেলেবেল আছে এবং খুবই গেট আপ ফুল একটা প্রোডাক্ট। সিম্পলের মধ্যে সলিড কালার, জাস্ট এখানে ব্র্যান্ডিং করা থাকবে এবং পিছন সাইডে ব্র্যান্ডিং করা থাকবে। এটা কোয়ালিটিটা দেখতে পারেন। ফ্রন্ট সাইডে দুইটা পকেট অ্যাভেলেবেল আছে। আমি ডিটেলস একটু কোয়ালিটিটা দেখি, এটা ফিনিশিংগুলো দেখেন যে খুবই অসাধারণ একটা ফিনিশিং এবং কোয়ালিটিটা খুবই অসাধারণ। গ্রেজ লেভেলের এবং প্রিন্ট করা থাকবে, প্রিন্ট কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। এখানেও প্রত্যেকটা জায়গায় গেজের খোদা করা থাকবে, যেহেতু এটা এক্সপোর্ট কোয়ালিটি একটা product. Main level main level পেয়ে যাবেন। এটা খুবই সুপার একটা কোয়ালিটি করা হয়েছে এবং ইয়াটাও সেই ফ্রন্ট সাইডে দুটো পকেট থাকবে, মেন লেভেল, গেজ লেভেল এবং ইনসাইডটা দেখতে পারেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং সুইং কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। কেয়ার লেভেল থাকবে এখানে, খুব অসাধারণ একটা প্রোডাক্ট। এবং ব্যাক সাইডে এটা খুব ইউনিক একটা ডিজাইন হচ্ছে, ব্যাক সাইডে এটা প্রিন্ট করা থাকবে ব্র্যান্ডের, অন্যগুলো তো আরো প্রিমিয়াম ভাবে বোঝা যায়। এটা ব্যাক সাইডের প্রিন্টটা দেখতে পারেন, খুব অসাধারণ একটা প্রোডাক্ট, ব্লু কালারের মধ্যে, এটা ডার্ক ব্লু, ঠিক আছে। এটা একটা কালার এবং এটা ক্রিম কালারের মধ্যে একটা প্রোডাক্ট। এটা ব্যাক সাইডে খুবই সুন্দর করে প্রিন্টটা বোঝা যাচ্ছে, ব্র্যান্ডের লোগোটা, ঠিক আছে। একদম সফট একটা পেডিং এর প্রোডাক্ট, সফট একটা পেডিং এর খুবই অসাধারণ এবং খুবই কমফোর্টেবল একটা ভেস্ট। এটা ম্যাটেরিয়ালটাও খুবই অসাধারণ। এবং এটা হচ্ছে অ্যাশ কালার, যেটা আমি পরে আছি অলরেডি। খুবই অসাধারণ, খুবই সুন্দর একটা গেট আপের প্রোডাক্ট। এবার ভেস্টের কালেকশনগুলো আমাদের খুবই অসাধারণ করা হয়েছে এবং এগুলো আলহামদুলিল্লাহ অনলাইনে খুবই আমাদের চাহিদা আসতেছে কাস্টমারদের। তো যারা হোলসেলে নিতে যাচ্ছেন, উইন্টারের কালেকশন করছেন অলরেডি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ হুকি হাকিকাতে হিউজ হিউজ উইন্টার কালেকশন করা হয়েছে আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।